বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা তো দেখেনি, আর যারা নতুন হয়তো বা চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা করা আছে তারা তো আছেনই। তাহলে আমি যে সমস্ত ভিডিও দিই আপনারা দ্রুতই পেয়ে যাবেন। তো আমাকে যে ভাই গাড়িটি পাঠিয়েছে, ওনার স্ক্রিনে নাম্বার, ওনার নিজস্ব গাড়ি আর কি, তো উনি আর কি গাড়িটা পাঠিয়েছে। তো আপনাদের যাদের পছন্দ হলে আপনারা সরাসরি ভাইয়ের সাথে কথা বলে আপনারা দামাদামি করে ট্রাক্টরটি কিনতে পারবেন। আমি ডিটেলস বলে দিচ্ছি, না টেনে দেখবেন, তাহলে সকল তথ্যপাত্র পাবেন। পছন্দ হলেই আপনারা কথা বলতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন বলি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে গাড়িটা, সে গাড়িটা হচ্ছে 480, যেটা আইসারের পরিবহনে এবং নরম মাটিতে চাষে অতুলনীয়। সেটা বাংলাদেশের উত্তরবঙ্গে একচেটিয়া সেটার একটা মার্কেট প্লেস বা মার্কেট দখলে আছে এবং অনেক বেশি পরিমাণে আর কি চাহিদা 480। তো যাই হোক, এইটা আপনারা সারা বাংলাদেশ আপনারা যে কেউ চাইলে এই ট্রাক্টরটি নিতে পারেন ক্যাশ টাকায়। এটা চাষ এবং পরিবহনে একটি অনন্য ট্রাক্টর, 45 হর্স পাওয়ারের আইসার সিমসন ইঞ্জিনের। তো যাই হোক, এই গাড়ির ঠিকানাটা বলে নিই। ঠিকানাটা হচ্ছে রানীবন্দর দিনাজপুর, রানীর বন্দর দিনাজপুর এই ট্রাক্টরটি আছে। এই ট্রাক্টরটি 2021 সালের শুরুতেই ডেলিভারি হয়েছে। এই ট্রাক্টরটি 2021 সালের শুরুতেই ডেলিভারি হয়েছে। এটি চলেছে 4700 ঘন্টা। এই ট্রাক্টরটি চলেছে 4700 ঘন্টা, 2021 সালের শুরুতেই ডেলিভারি হয়েছে 480। এবং এই ট্রাক্টরের ইঞ্জিন সম্পর্কে যদি বলা যায়, ইঞ্জিন, হাইড্রোলিক, গিয়ারবক্স যা আছে সব কিছুই ঠিকঠাক আছে। শুধু পাম্প, এটার উনি পুরোটাই পাম্প চেঞ্জ করছে, নতুন পাম্প এ আর কি। তাহলে সেই সূত্র ধরে গাড়ি এখন ওকে আছে। তো উনি গাড়িটি সেল করবে। গাড়ির চাকার বিটও মোটামুটি ভালোই আছে। আপনারা যারা পছন্দ ট্রাক্টরটি নিতে পারেন। উনি ট্রাক্টরটির দাম চেয়েছে 5,50,000 টাকা, দামাদামির সুযোগ আছে, হালকা পাতলা দামাদামির সুযোগ আছে। উনি 5,50,000 টাকা দাম চেয়েছে। আমি আবারও বলছি, ট্রাক্টরটি আছে দিনাজপুর, দিনাজপুরের রানীর বন্দরে। ট্রাক্টরটি 2021 সালের শুরুতে ডেলিভারি হয়েছে এবং এটা চলেছে 4700 ঘন্টা রানিং। উনি 480 আইসার এই ট্রাক্টরের দাম চেয়েছে 5,50,000 টাকা, দামাদামির সুযোগ আছে। আর আপনারা যারা 480 খুঁজতেছেন বা নিতে চাচ্ছেন, এই ট্রাক্টরও নতুন মডেলই বলতে গেলে চলে, মানে এটার পরের মডেলই আর কি 5 স্টার আর কি। তো বলতে গেলে একই মডেলই দুইটা। তো যাই হোক, আপনারা যারা নিতে আগ্রহী 480 ট্রাক্টর চাষ এবং পরিবহনের জন্য, তারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এই ট্রাক্টরটি নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই আপনাদের। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমার কাছে ভিডিও পাঠাতে পারেন ক্রয় এবং বিক্রয়ের জন্যে। তাহলে দেখা যাচ্ছে যে আপনারা যে ক্রেতা ভাই কিনবেন তারও সুবিধা হলো, যে বিক্রি করবেন তারও একটু সুবিধা হলো। তো সেই সূত্র ধরেই আপনারা এভাবে দেখবেন। আমার এই ভিডিও ফেসবুক লিঙ্কেও দেওয়া আছে, আপনারা ফেসবুকে চাইলেও সেখানে ফলো রাখতে পারেন। Best one tractor BD এটা ফেসবুকেও আছে, এই লিঙ্কে সার্চ দিলে আপনারা ফেসবুক পেজেও পেতে পারেন। ভিডিওর কমেন্ট বক্সে আমি দিয়ে দিব লিঙ্ক এবং আমার নাম্বারও দিয়ে দিব, সেখানে আপনারা যে কেউ চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই গাড়ি দেখতে পাচ্ছেন উনি ভাই পুরা টিপটপ পরিষ্কার করে রেখেছে, এই যে জয়েন্ট টয়েন্ট সব কিছু দেখিয়ে দিচ্ছে আপনারা। তারপরেও যারা নেবেন তারা তো সরাসরি যাবেন, গাড়ি স্টার্ট দিবেন, চালিয়ে দেখবেন, তারপরেও তো আর এটা বললেই তো আর নেওয়া হয়ে গেল না, বা আপনারাও নিচ্ছেন না। যাদের পছন্দ না ভাই আমি নিব বা ভাই আমি ব্যবসা করব, তারা অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার ওনার সাথে যোগাযোগ করবেন, তার কাছে যাবেন, গাড়ি স্টার্ট দিবেন, চালাবেন, দেখবেন, শুনবেন, তারপরে নেবেন, তাতে কোনো সমস্যা নাই। আমি আবারও বলছি, গাড়ির দাম চাইছে ৫,৫০,০০০ টাকা। এটি চলেছে ৪৭০০ ঘন্টা, ২০২১ সালের শুরুতেই এই গাড়িটি ডেলিভারি হয়েছে। এটি দিনাজপুর রানীর বন্দরে গেলেই আপনারা ট্রাক্টরটি পাবেন। আর আপনারা যারা ভিডিও পাঠাতে চান তারা এই যে এইভাবে মোবাইলটা ধরে কাত করে আমার কাছে ৩ বা ৪ মিনিটের একটা ভিডিও পাঠাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।